এই মাজাভাঙ্গা সরকারেরকে কেউ ডরায় না। চাঁদাবাজি, খুন, ছিনতাই, চুরি এগুলোর মহোৎসবে মেতে উঠে। দ্রুত হলগুলোকে দখল করতে হবে, দ্রুত, তাহলে হাতছাড়া হয়ে যাবে।
ওইখানেও যায় কোবাইছে। এইগুলো এই যে কেটুমি যান, তারপর হইল আপনার সুমন, তারপর শাহিন, তারপর হইল আলামিন, তারপর হইল সাথে দুইটা মহিলা ছিলাম, হইলো গোলাপি, আলামিন, হাসান।
আমরা যখন খবর পাই সাংবাদিক তুহিনকে দুর্বৃত্তরা কুপিয়ে হত্যা করেছে।
ঢাকা শহরে যত আন্ডারওয়ার্ল্ড সব অ্যাক্টিভ হয়ে গেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ কিছু ভিডিওর আপডেট দিব যা এই মুহূর্তে ভাইরাল। নেট দুনিয়া তুরপাল সামাজিক যোগাযোগের মাধ্যমে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। আসুন সম্পূর্ণ ভিডিও দেখাবো। তার আগে একটি ছোট্ট করে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিন। সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
চাঁদাবাজির বিষয়টা যেটা বলবো, আসলে এই মাজাভাঙ্গা সরকারেরকে কেউ ডরায় না। ঢাকা শহরে যত আন্ডারওয়ার্ল্ড সব অ্যাক্টিভ হয়ে গেছে। আওয়ামী লীগের সময়ে যারা এই ছিনতাই, চাঁদাবাজি, ডাকাতি, চুরি, মাফিয়া কালচার আন্ডারওয়ার্ল্ডে থেকে করতো, এখন তারা আবার সক্রিয় হয়েছে। তো এই সরকারকে যেহেতু কেউ ডরায় না, সুতরাং এরা এখন চাঁদাবাজি, খুন, ছিনতাই, চুরি এগুলোর মহোৎসবে মেতে উঠেছে। এখানে এগুলোকে নিয়ন্ত্রণ করতে হলে সরকারকে শক্তিশালী হওয়া এবং এই ইন্টারিমকে ভেঙে দিয়ে একটা জাতীয় সরকার গঠন করা খুব জরুরি। বিপ্লবী চেতনা যারা ধারণ করে, অভিজ্ঞ দক্ষদেরকে নিয়ে একটা সরকার গঠন করা জরুরি বলে আমি মনে করি। ৫ আগস্ট পরবর্তী সময়ে শিক্ষার্থীরা যে পরিবর্তিত ছাত্র রাজনীতি প্রত্যাশা করেছিল, এই ছাত্রদল সহ আরও অনেকেরই কার্যক্রমে আমরা যেটা পরিলক্ষিত হচ্ছে যে শিক্ষার্থীরা কি চায়, কেমন শিক্ষাঙ্গন চায়, হলগুলোতে কী ধরনের স্টুডেন্ট অ্যাক্টিভিজম চায়, একাডেমিক এরিয়াতে কী ধরনের স্টুডেন্ট অ্যাক্টিভিজম চায়, বিশ্ববিদ্যালয়ে কী ধরনের স্টুডেন্ট অ্যাক্টিভিজম চায়, এগুলোকে আসলে তারা আর তোয়াক্কা করছে না। ঠিক আগে যেইভাবে করে ছাত্রলীগ কমিটি দিত, তার মাসেল পাওয়ার শো করতো, ব্ল্যাক মানির পলিটিক্স করতো, দখলদারিত্ব কায়েম করতো, ঠিক একই কায়দায় কিন্তু যাচ্ছে। দেখেন, অবশ্যই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোকে আপনি সংগঠন শূন্য, রাজনীতি শূন্য আপনি করতে পারবেন না বাংলাদেশের এই সময়ের এই বাস্তবতায়। কিন্তু যে একটা পরিবর্তনের আকাঙ্ক্ষা ছিল, সেই পরিবর্তনের আকাঙ্ক্ষাটা যদি আপনি ছাত্রছাত্রীদেরকে উপহার না দিতে পারেন, বরঞ্চ উল্টো আপনি ছাত্রছাত্রীদেরকে বলেন যে ঠিক আগেও যেভাবে করে লেজুর ভিত্তিক রাজনীতি করেছেন, হ্যাঁ, আপনার দলের সংগঠনের কমিটি দিত মূল দল থেকে, হ্যাঁ, আপনি কমিটি দিতেন, আপনার মিটিং মিছিলের লোক বেশি হইতো, সেটা দিয়ে আপনি ভয় দেখাইতেন। ঠিক এখনও যদি আপনি একই কায়দায় প্রডিউস করেন, স্টুডেন্টদেরকে বলেন যে তোমাদেরকে আমরা যেভাবে রাজনীতি করবো এইভাবেই তোমাদেরকে চলতে হবে, এইটাই মাইনে নিতে হবে। ৫ আগস্ট পরবর্তী সময় আমি মনে করি যে এইভাবে করে বা রাজনীতি করা ঢাকা বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয়গুলোতে আসলে সম্ভব হবে না, এটা ব্যাকফায়ার করবে। আমি একজন শুভাকাঙ্ক্ষী হিসেবেই পরামর্শ দেব প্রত্যেকটা ছাত্র সংগঠনের উদ্দেশ্যে এবং শিক্ষার্থী বন্ধুদের যে চাওয়া সেইটা অনুযায়ী আপনারা নিজেদেরকে পরিবর্তন করেন, চেঞ্জ করেন। কিন্তু যে জিনিসটা পরিলক্ষিত হচ্ছে যে মনে হচ্ছে যে এই ক্ষমতা বুঝি চলে যাচ্ছে, সুতরাং দ্রুত কমিটি দিতে হবে, দ্রুত ক্ষমতাকে আঁকড়ে ধরতে হবে, দ্রুত হলগুলোকে দখল করতে হবে, দ্রুত বিশ্ববিদ্যালয়কে দখল করতে হবে, নাহলে হাতছাড়া হয়ে যাবে। এই যে একটা মানে দ্রুত বিশ্ববিদ্যালয় দখল করার যে একটা প্রতিযোগিতা, মনে হচ্ছে কেন ও যেন ওই প্রতিযোগিতা তৈরি হয়ে গেছে। পাশাপাশি একটা জিনিস স্পষ্টভাবে বলতে চাই, ৫ আগস্ট পরবর্তী সময়ে আমাদের এতদিনে বিশ্ববিদ্যালয়ে কী ধরনের আমরা কালচার পাবো সেটা কিন্তু বাস্তবায়ন হওয়ার কথা ছিল, কিন্তু হয় নাই। তারপরও আমি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো যে আশাহত হওয়ার কিছু নাই। আমি আমার একদম ব্যক্তিগত দর্শনের কথা যদি বলি, এই বিশ্ববিদ্যালয়ে আমি এফ রহমান হলের খুবই সাধারণ একজন শিক্ষার্থী ছিলাম। এরপরে স্টুডেন্ট অ্যাক্টিভিজমে যুক্ত হওয়া, তখন ছাত্রলীগের অত্যাচার নির্যাতনের শিকার হয়েছি, কোটা সংস্কার আন্দোলন, ডাকসু নির্বাচন। এরপরে যে চিন্তাটা আমার মাথায় সবসময় কাজ করেছে যে এই বিশ্ববিদ্যালয়ে নতুন করে আর যেন কখনো এই ছাত্রলীগ আওয়ামী লীগ কেউ হয়ে উঠতে না পারে, নতুন করে এই বিশ্ববিদ্যালয়ে যেন সাদ্দামিনা না হতে পারে। তখন যে জিনিসটা চিন্তা করতো আমার মাথায় কাজ করতো, চিন্তা করতাম যে এই বিশ্ববিদ্যালয়টাকে এই দাসত্ব থেকে মুক্তি করতে হলে, শৃঙ্খল ভাঙতে হলে এই আওয়ামী লীগ ছাত্রলীগকে এখান থেকে খেদাতে হবে। সেটা কিন্তু হয়েছে। এখন সেই সুযোগ বিশ্ববিদ্যালয়টাকে একাডেমিক রূপদান করা। এই জন্য আমি মনে করি যে শিক্ষার্থীদের হাতে একটা শক্তি আছে এখনও, এবং যেই শক্তির জন্য কিন্তু আমি ব্যক্তিগত
হ্যাঁ, চৌরাস্তার মোড়টা সারাইছে, সারে ওরা অ্যাটাক করছে, মোড়টা সারা হাঁটতে তো ওদের সাথে একটু পারাপার হয়েছে। পারাপার হইলে যে টাকাটা আমার পকেট থেকে নিয়ে নিছে।
হুম। ওর সাথে পারাপারি হলে কি? আপনি ভিডিওতে কিছু নেই পারাপারি, আপনি কি পারাপারি হলে
পরে হালকা পাতলা একটু স্যার ধাক্কা ধাক্কা হয়েছে।
আপনি মেয়েটার ঘুষি দিলেন।
মেয়ের ঘুষি দিছি, ওরা আমার স্যার, ওরা মেয়ের টিম, ওরা মেয়ের টিম, মানে ওরা দৌড়াইলে এসে মেয়ে ওদের সাথে ছিল।
হুম?
পরে দৌড়াইলে এলে পরে আমি ওই মেয়েরা ধাক্কা মারছি, পরে ধাক্কা মারলে স্যার আমার কোপ শুরু করছে।
আপনি ঘুষি দিয়েছেন আমার কাছে ধাক্কা দিয়েছেন, আপনি মিথ্যা কথা বলেন।
ধরে ধরে ধাক্কা ঘষে মারতেছেন।
আপনি ঘুরে ঘুরে ফিরে আপনি গা ঘুষি মারছেন, কেন স্পষ্ট আপনি ধাক্কা মারছেন।
আর ওরা তো হচ্ছে ওই দিক দিয়া আর এই যে এদিক দিয়া।
এই স্যার দেখেন, এই আগে আপনি একটু দেখেন স্যার ভালো করে।
পর একটা চায়ের দোকান আছে, মানে আমার দোকানের সামনে রাজবাড়ি মাঠের গেটের সামনে একটা চায়ের দোকান আছে। ওই চায়ের দোকানে আমি বসছি, বসে আমি কথা বলতেছি, চা রুটি খামু। এমন টাইমে পিছ থেকে বড় একটা অটো আসছে, আইসা আমার কি করছে, এলো পাতালি কোপ, আর 6-7 জন হাতে অস্ত্র, পিস্তলও ছিল অটোর ভিতরে। তো আমার মনে করেন যে এলো পাতালি কোপ, আমি দৌড় দিয়ে মহিলা কলেজের সামনে গেছি, ওইখানেও যায় কোপাইছে। এইগুলো এই যে কেটুমি যান, তারপর হইল আপনার সুমন, তারপর শাহিন, তারপর হইল আলামিন, তারপর হইল সাথে দুইটা মহিলা ছিল, আমি আর বাকিগুলোর নাম জানি না আর কি। বাকিগুলোর নাম হইলো গোলাপি, সালমা, আলামিন, হাসান, তারপর সালমান, এগুলা।
আমি বলতে পারি না, আমার কয় 10 লাখ টাকা দিতে হইব, আমি টাকা পাবো কই, গরিব মানুষ, এই জন্য আমার কোবাইছে এইভাবে। পরে আমি যান বাঁচানোর লেগে দৌড় দিয়ে মহিলা কলেজের গেটের ভিতরে ঢুইকা সিট কেটে দিছি লাগায়া।
তো দর্শক মন্ডলী, ভিডিওটি দেখলেন, ভিডিওটি নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমরা নিরপেক্ষভাবে সব ভিডিও প্রকাশ করি, আপনারা একটি করে লাইক কমেন্ট শেয়ার করলে আমরা ভিডিও বানাতে উৎসাহ পাই। তাই সবাই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।